দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ শনিবার সাত সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, তেইশ ভাদ্র চোদ্দোশো একত্রিশ, তিন রবিউল আওয়াল চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। প্রিয় দর্শক, আমি আজ চুয়াডাঙ্গা সদর উপজেলার নয় মাইল পশুহাটে। আজ পশুহাটে বাছুর বা ষাঁড় বাছুরের দার দরদাম কেমন সেটা নিয়ে আপনাদের মাঝে চলে এসেছে আরিফুল ইসলাম লিন্টু। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা সহ অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই আমার এই ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে আমাদের সঙ্গে থাকবেন, যাতে আমরা আপনাদের এই হাটের বাছুর ষাঁড়ের কেমন দরদাম সেটা জানাতে পারি এবং আপনারা জানতে থাকুন এবং আমাদের সঙ্গে থাকুন বাছুর গরুর কেমন দরদাম। তো চলুন আমরা দাম কেমন সেটা শুনে আসি সরাসরি। এই বাছুরের দাম কত দিয়েছেন? বাছুরের দাম কত দিয়েছেন? কত দিয়েছেন দাম?
বাষট্টি হাজার।
বাষট্টি। কি এটা দেশে নাকি
দেশের মধ্যে
দেশের মধ্যে ক্রস? ব্যাপারীর দাম বলছে নাকি?
দাম বাবু বিভিন্ন বেচা যাচ্ছে না, না হলে সঠিক খবর তো হয় না।
কত বলছে?
ও বান্ন হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চাশ ভেঙে।
ও চাচা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাছুরের দাম কেমন দিয়েছেন?
দাম চাচ্ছি বিরাশি,
বিরাশি চাচ্ছেন? ও, ব্যাপারীর দাম দর বলছে?
ওই বলছে পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি। এটা কি ইয়ে সাইল নাকি নাকি? হ্যাঁ।